নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপি ও মসুর ডাল দিয়ে একটি ইউনিক recipe করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে বাঁধাকপিটা আমি একটি বাঁধাকপির হাফ বাঁধাকপি একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক বাটি মসুর ডাল। ঠিক এরকম সাইজে বাটির এক বাটি মসুর ডাল নিয়েছি। আপনারা যে কোনো মেজারিং বাটি বা কাপের মাপ করে মসুর ডালটা নিয়ে নিতে পারেন। আর দেখুন বাঁধাকপিটা একেবারে সরু সরু করে কেটেছি। এখানে কিন্তু এই রেসিপির জন্য একেবারে মোটা মোটা করে কাটলে হবে না, ঠিক এরকম সরুভাবেই কাটতে হবে। এবার একটি পাত্রে মসুর ডালটা ভিজিয়ে নেব আধ ঘন্টার জন্য। ডালটা বাটিতে ঢেলে দিলাম। এবার ডালের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। ডালের ঠিক ওপর পর্যন্তই যেন জলটা ভাসমান থাকে, তাহলে ডালটা খুব ভালো মতো ভিজে যাবে। এবার ডালটা আধ ঘন্টার জন্য ভিজতে দিয়ে দেব। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়ে কড়াই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলটা উষ্ণ গরম হলে জলের মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ, আর দেব বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা দিয়ে দেব জলের মধ্যে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ফিরছি 10 মিনিট পরে। দেখুন বাঁধাকপিটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একেবারে ম্যাশ হয়ে যাচ্ছে। এখন আমি বাঁধাকপিটার জলটা ঝরিয়ে নেব। তার জন্য একটি পাত্রের উপরে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, তাতে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা বাঁধাকপিটা জল ঝরিয়ে নেওয়ার জন্য। বাঁধাকপিটা জল ঝরতে থাক, আর এদিকে দেখে নেব যে ডালটা ঠিকঠাক ভিজেছে কিনা। দেখুন ডালটা পুরোপুরি ভিজে গেছে, একেবারে বড় বড় সাইজ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটি একটি মিক্সার জারের সাহায্যে বেটে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সার জার। জারের মধ্যে দিয়ে দেব ভেজানো মসুর ডাল।
সমস্ত ডালটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। আর দেব 1 চামচের মতো জল। জল দিয়ে ঢাকাটা লাগিয়ে এখন এটি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নিয়ে চলে এলাম। পেস্টটা পুরোপুরি একেবারে মিহি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে বাঁধাকপিটার জলটা ঝরিয়ে নেব। হাতের সাহায্যে এভাবে চিপে জলটা বের করে নেব। বাঁধাকপিতে জলটা থাকলে বড়ার শেপটা খুব একটা ভালো হবে না। দেখুন, ঠিক একই রকমভাবে হাতের সাহায্যে এভাবে প্রেস করে জলটা বের করে দিচ্ছি। দেখুন, সমস্ত বাঁধাকপিটার জলটা ঝরিয়ে নিয়েছি। এবার তার উপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মসুর ডাল। আর দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চ আদা কুচি, 5 থেকে 6টি রসুন কুচি আর 3টে লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি ইউজ করছি। এবার সমস্ত কিছু দিয়ে দেব ডালের ওপরে। আর এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, 2 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দেব 5 চামচ বেসন। যদিও আমি এই চামচটা বেশ বড় সাইজের নিয়েছি, কিন্তু আপনারা যদি ছোট সাইজের চামচে দিতে চান সেক্ষেত্রে 5 চামচ দেবেন। আর দেব 1 পিঞ্চ মতো খাওয়ার সোডা। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব সমস্ত কিছু, বাঁধাকপি, ডাল মাখানো সমস্ত কিছু বা বেসন আর সমস্ত মশলার একসাথে মেখে নেব। এবার ভালোভাবে মেখে নেওয়ার পরে দিয়ে দেব এভাবে বড়ার শেপে তেলে। তার জন্য করতে হবে কি, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 4 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি কিছুটা সময় ধরে। এবার বড়ার শেপে পুরো ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে বড়ার শেপে করে সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখুন, ঠিক এরকম ছোট ছোট সাইজে এবং পাতলা করে বড়াটা ভাজছি। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে লালচে কালার করে ভেজে নেব। দেখুন, একটা সাইড বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে, অপর সাইডটাও উল্টে নিচ্ছি সমস্ত বড়াগুলোর।
সমস্ত বড়াগুলো উল্টে পাল্টে বেশ লালচে কালার করে ভেজে নিচ্ছি। ঠিক একই রকম প্রসেসে সমস্ত বড়াগুলো ভেজে নেব। বাকি যে ব্যাটারটা রয়ে গেছে সেগুলো ঠিক একই রকম প্রসেসে ভেজে নেব। দেখুন এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব। একটি হাতার সাহায্যে বড়াগুলো প্লেটে এখন তুলে নিচ্ছি। বড়া ভাজার ওই তেলেই বাকি যে ব্যাটারটা রয়েছে ওগুলোও ভেজে নেব। সেগুলো ভেজে নিয়ে ফিরছি। সেই বড়াগুলো বাই অফ ক্যামেরা ভেজে তো নিয়েছি, কিন্তু এবার ওই তেলেই বাকি পুরো রান্নাটা করে নেব। তার জন্য তেলে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা, আর দিয়ে দিলাম একটি চামচ জিরে, আর দেব দুটো দারচিনি আর তিনটে এলাচ। ভালোভাবে মশলা ভাজার সুন্দর একটা গন্ধ ছেড়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে লালচে কালার করে ভেজে নেব। এখানে আমি গ্রেট করা পেঁয়াজ ইউজ করেছি, চাইলে আপনারা কুচনো পেঁয়াজ দিয়েও করতে পারেন। গ্রেট করা দিলে থিকনেসটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম একটি ছোট সাইজের টমেটো। টমেটোটাও আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার বেশ কিছুটা সময়ের জন্য টমেটোটা নাড়াচাড়া করে নেব, ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালোভাবে মশলাটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে আর মশলা ভাজা সুন্দর মিষ্টি একটা গন্ধ ছাড়ছে। আর দেখুন এই পর্যায়ে প্রায় মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো বেশ অল্প পরিমাণে জল। জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আর সেরকম বিশেষ কোনো গুঁড়ো মশলার প্রয়োজন হবে না, এই দিয়েই পুরো রান্নাটা করে নেব। এবার জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে থাকবো। এক্ষেত্রেও তাই, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার অর্থ হচ্ছে ভালোভাবে মশলাটা কষে গেছে। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো দু বাটি মতো জল। জলটা আমি একটি ছোট বাটির দু বাটি দিয়েছি, চাইলে আপনারা বড় বাটির এক বাটি দিতে পারেন। আর ঝোলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব আর সেই সঙ্গে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি।
ধনে পাতা কুচি দেওয়ার পরেও আরও মিনিট খানেক ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিলে তরকারিটা বেশ ভালোই হবে। ঝোল ফুটে যাওয়ায় এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। এখানে আমি ঝোলের মধ্যে বড়াটা দিয়ে দিচ্ছি 10 পিস মতো। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ঝোলটা ফুটিয়ে নেব মিনিট খানেকের মতো। আর কিছুটা বড়া আমি এখানে রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য। আর উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে গ্যাসের ওভেনটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। মসুর ডাল ও বাঁধাকপির বড়ার এই recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন স্ট্যান্ডিং টাইম পরে কালারটা কত সুন্দর দাঁড়িয়ে গেছে। আর অবশ্যই এই recipe টি একবার ট্রাই করার অনুরোধ রইল। নমস্কার, ফিরছি নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।